আমার খবর।
সিউড়ি থানার অন্তর্গত মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের কুতুরা গ্রামের এক জামাইয়ের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। মৃত ওই ব্যক্তিকে কুতুরা গ্রামের একটি মিনিস্ট্রিল যাওয়ার যে নতুন রাস্তা তৈরি করা হয়েছে, সেই রাস্তার পাশেই গলায় জামা ফাঁস দেওয়া অবস্থায় দেখা যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টি আত্মহত্যা বলে অনুমান করা হলেও ওই মৃত ব্যক্তির স্ত্রী এবং স্থানীয়রা দাবি করছেন যে এই ঘটনায় আত্মহত্যা নয়, বরং তাকে মেরে ফেলা হয়েছে। ঘটনার খবর পেয়েই দমকল বাহিনীকে ঘটনাস্থলে পৌঁছলেও স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে এখনও মৃতদেহ তুলতে দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে উত্তেজনা রয়েছে এলাকায়। জানা যাচ্ছে, মৃত এই ব্যক্তি ঝাড়খণ্ডের বাসিন্দা, তবে তিনি বিয়ে করার পর দীর্ঘদিন ধরেই এই কুতুরা গ্রামে বসবাস করছিলেন শ্বশুর বাড়িতেই।
সকালবেলায় আমি 6টার সময় খবর পেলাম যে এটা এখানে একজন কোথাও থেকে মেরে একজনকে ফেলে দিয়েছে রাস্তার মধ্যে। রাস্তার ধারে একটা গাছ ছিল, গাছের মধ্যে এখানে ঠেস দিয়ে বসে আছে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি গিয়ে এলাম, দেখছি, দেখলাম ওর যে শালা, সে হচ্ছে আমাদের বিজেপির বুথ সভাপতি। সে আমাকে ফোন করলো, সে বললো, আমি বললাম যতক্ষণ ফোন না করবে আমি যাবো না। ফোন করলো, ফোন করে এসে দেখলাম ও যেভাবে পড়ে আছে তাতে এটাও স্বইচ্ছাভাবে মরে নাই, ওকে কেউ মেরে দেওয়া হয়েছে। তো আমরা চাই এবং গ্রামবাসী এবং সমস্ত এখানে যত আমরা আছি সবাই চাই যে সঠিক তদন্ত হোক।
আমরা বাইরে গিয়েছিলাম বেড়াইতে, কুটুম ঘর গিয়েছিলাম, কাকার বাড়ি হাটজন বাজার। এবারে আমাকে না বলা করে ও পালিয়ে এসছে রাত্রে। এবারে আমি একা মেয়ে কোথায় খুঁজবো? আমি আসতে পারিনি। আমি বলছি সকাল হলে ঘর দিতে যাবে, যদি যাই তো সকাল হলে আমি সকালেই আমি চলে যাব।
তারপরে
নিয়ে তারপর আমি আর জানি না।
কি দেখলেন এসে?
হুম, এখানে এসে দেখলাম মুখ থেকে রক্ত, কান থেকে রক্ত বেরিয়েছে, আর গলায় ই ছিল সোয়েটারটা ঝুলেছে।
এসে কি দেখলেন? কোনো কি অশান্তি বা কিছু হয়েছিল?
না, কোনো দিন অশান্তি হয়নি আমাদের, ঝগড়াঝাট কিচ্ছু না।
তা কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
মেরে দেওয়া হয়েছে, মেরে দিয়েছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।